প্রিয় দর্শক, Newsnagar-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি সংসদ ভবনের সামনেই। দেখতেই পাচ্ছেন আমার পিছনে সংসদ ভবন, সেখানে জুলাই সনদের জন্য সই করছেন বিভিন্ন রাজনৈতিক দল। এখানে উপস্থিত আছেন প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর যারা আছে সকলেই অবস্থান করছে। প্রিয় দর্শক, সকাল থেকেই কিন্তু জুলাই যোদ্ধারা এই সংসদ ভবনের সামনে অবস্থান করেছিল এবং তাদের ৫টি দাবি নিয়ে তারা অবস্থান করেছিল। সেই দাবি আদায় করতেই তারা কিন্তু দেয়াল টপকে কিন্তু এই অনুষ্ঠানে সংসদ ভবনে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশের লাঠি চার্জের মাধ্যমে কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণে আনতে পেরেছে। কিন্তু অনেকেই আহত হয়েছে। সেই আহতদের কেন আহত হয়েছে সেই জবাব পেতে কিন্তু এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সংসদের সামনেই কিন্তু প্রায় অনেক জুলাই যোদ্ধারা যারা আছে তারা কিন্তু অবস্থান করছেন এবং অনেকেই মন্তব্য করছেন যে জুলাই যোদ্ধা নামে এটা একটা নাটক শুরু হয়েছে, কেননা তাদেরকে কেন আঘাত করলো, বা অনেকেই অনেক মন্তব্য করছে। প্রিয় দর্শক, সাথে থাকুন, বিস্তারিত আরো আপনাদেরকে জানাচ্ছি এবং কি বলছে শেষ পর্যন্ত এবং জুলাই সনদ নিয়ে কি তারা সন্তুষ্টি থাকে না তাদের ৫ দফা দাবি তাদেরকে দিতে হবে, সেই জন্য তারা এখন পর্যন্ত তারা এখানে বসে আছে। দর্শক, আসলে কি হয়েছিল বা কেন তারা এখানে দেয়াল টপকে যেতে চেষ্টা করেছিল এবং কেন পুলিশ লাঠিচার্জ করেছিল সেই সম্পর্কে আমরা শহীদ জুলাই যোদ্ধার বাবা এখানে উপস্থিত আছেন এবং তার থেকে আমরা জানবো বিস্তারিত। আপনি এখানে কখন থেকে এসেছেন বা কখন থেকে অবস্থান করছেন?
আমি বৃষ্টির সময় যখন এই একটু আগে যে জোরে অনেক যে বৃষ্টিটা আসলো, এই বৃষ্টির সময় আমি অনেক কষ্ট করে এসেছি। এসে শুনলাম, একটা ফোন পাইলাম যে এখানে আপনি আইসেন না, এখানে পুলিশের সাথে গন্ডগোল হইতাছে, 1 কিলোমিটার পর্যন্ত ব্যারিকেড দিয়ে রাখছে এবং পুলিশের সাথে আমাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। কেন বাবা আমাদের সাথে এই ধরনের আচরণ হবে? আমাদেরকে আপনারা দাওয়াত করেন নাই, আলহামদুলিল্লাহ আমরা খুশি, কিন্তু আমাদের তো আপনাদের গেটের বাইরে অন্তত এই শহীদ সনদ, শহীদ আপনাদের জুলাই সনদটা তো আমাদের শোনার একটা অধিকার আছে, কিন্তু সেটা তো আমরা দেখতে পারলাম না।